আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মূলত নিয়ে আসলাম নিবন্ধনে অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য মূলত কতগুলো শূন্যপদ রয়েছে সেই শূন্যপদ সম্পর্কে আলোচনা করব বিভিন্ন সাবজেক্ট নিয়ে। এর আগে আরেকটি ভিডিও দিয়েছি, সে ভিডিওটি নিতে পারেন। সে সাবজেক্ট প্রায় 8-9টি সাবজেক্ট নিয়ে আলোচনা করেছি। সেগুলো সাবজেক্টে কোন সাবজেক্টে কতগুলো শূন্যপদ রয়েছে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য সে ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। আর এই ভিডিওতে যাদের সাবজেক্ট রয়েছে তারা এই ভিডিওটি ফলো করতে পারেন। আর বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এখানে হচ্ছে ফিফথ অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তি, এখানে পদসংখ্যা, এটা হচ্ছে পাশ করা ছাত্র অর্থাৎ সনদধারী কতগুলো ছিল এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য কতগুলো শূন্য পদ রয়েছে সে বিষয়টি আলোচনা করব। প্রথমেই আলোচনা করি গার্হস্থ্য বিজ্ঞান। এই গার্হস্থ্য বিজ্ঞানে মূলত পদসংখ্যা থাকতেছে আপনার 1042টি, ঠিক আছে, 1042টি শূন্য পদ রয়েছে, পদসংখ্যা রয়েছে, যেখানে মূলত স্টুডেন্ট পাশ করা স্টুডেন্ট ছিল মাত্র 138টি। এবং এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য মূলত এখনো শূন্য পদ রয়েছে 904টি, 904টি শূন্য পদ রয়েছে, প্লাস আবার শূন্য পদ বৃদ্ধি পাবে। এরপরে হলো কৃষি শিক্ষা। কৃষি শিক্ষা সাবজেক্টে মূলত শূন্য পদ ছিল 1790টি পদ ছিল, যার মধ্যে আপনার পাশ করা স্টুডেন্ট ছিল 813টি। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চাকরি হওয়ার পরও এখনও শূন্য পদ রয়েছে 977টি এবং শূন্যপদ আরও বৃদ্ধি পাবে। এরপর রয়েছে চারুকলা সাবজেক্ট। এই সাবজেক্টে মূলত প্রচুর পরিমাণে ফাঁকা রয়েছে চারুকলা সাবজেক্টে। চারুকলা এখানে 8429টির মতো পদ রয়েছে, যার মধ্যে মাত্র পাশ করা স্টুডেন্ট আছে 49 জন, ঠিক আছে। এই 49 জনের চাকরি ধরেন ফিফথ অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে হয়ে গেল, তাহলে 8380টি শূন্যপদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য থাকবে, প্লাস আবার শূন্যপদ বৃদ্ধি পাবে। এরপর রয়েছে শারীরিক শিক্ষা। শারীরিক শিক্ষা সাবজেক্টেও মূলত 5045টির মতো শূন্যপদ ছিল, যার মধ্যে পাশ করা স্টুডেন্ট ছিল 488টি এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য শূন্যপদ থাকবে শারীরিক শিক্ষায় 4577টি শূন্যপদ থাকবে, এরপর আবার বৃদ্ধি পাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো পদসংখ্যা, অর্থাৎ কতগুলো পদ ছিল ফাঁকা, শূন্য পদ ছিল কতগুলো, ঠিক আছে, পঞ্চম গণবিজ্ঞপ্তির আগে। এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এই যে পাশ করা স্টুডেন্টগুলো ছিল, সে পাশ করা স্টুডেন্টগুলোর কিন্তু চাকরি হয়ে গেছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। এরপরেও কিন্তু শূন্য পদ রয়েছে, যেমন গার্হস্থ্যতে 904, কৃষিতে 977, চারুকলায় আপনার 8380টি, শারীরিক শিক্ষায় 4577টি শূন্য পদ কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য থেকেই যাচ্ছে, প্লাস আবার শূন্যপদ প্রতিনিয়ত কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তাহলে দেখুন কি পরিমাণ শূন্যপদ থাকতেছে। বন্ধুরা, এছাড়া বাংলা, ইংরেজি, গণিত, পদার্থ, রসায়ন, জীব, ভৌতবিজ্ঞান, আইসিটি এগুলো সম্পর্কে মূলত এর পূর্বের ভিডিওতে আলোচনা করেছি, আপনারা সে ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়া বন্ধুরা আরও অনেক সাবজেক্ট রয়েছে, আপনারা সে সাবজেক্টগুলো আপনার সাবজেক্ট সম্পর্কে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা করব সে বিষয়ে। বন্ধুরা, তার আগে একটি আলোচনা করি যে সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী পদে আপনারা সকলেই অ্যাপ্লিকেশন করেছেন 209টি পদে। এই 209 থেকে কিন্তু 60 থেকে 70% কিন্তু পদসংখ্যা আরও বৃদ্ধি পাবে, ঠিক আছে? এবং এখানে কিন্তু এক বছরের জন্য কিন্তু আপনার ইয়ে থাকবে, কি থাকবে, প্যানেল থাকবে। অর্থাৎ যারা প্রিলিমিনারি পাশ করবেন তাদের চাকরি কিন্তু এক বছরের মধ্যে হওয়ার সম্ভাবনা, একটা সুবর্ণ সুযোগ থাকবে প্যানেলের কারণেই। সেজন্য আপনাদেরকে কিন্তু একটা সাজানো গুছানো এবং সিলেবাস ভিত্তিক, অবশ্যই সাজানো গুছানো এবং সিলেবাস ভিত্তিক আপনার প্রস্তুতি নিতে হবে। সিলেবাস ভিত্তিক যদি প্রস্তুতি না নেন তাহলে আপনাদের পক্ষে সফলতা অর্জন করা কখনোই সম্ভব নয়। সেজন্যই আমরা মূলত সিলেবাস ভিত্তিক একটি ব্যাচ চালু করতে যাচ্ছি আগামী 14ই সেপ্টেম্বর থেকে। আমাদের ব্যাচটি চালু হবে 14ই সেপ্টেম্বর থেকে, যেখানে বাংলা, ইংলিশ, ম্যাথ, জিকের মধ্যে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিজ্ঞান, কম্পিউটার যেগুলো প্রয়োজন সবগুলোই পড়ানো হবে। এছাড়া বিগত সালের প্রশ্ন, সমাজকর্মী পদের বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সলভ করানো হবে এবং সাথে আপনার বিসিএস প্রশ্নগুলো সলভ করানো হবে। আপনারা এ বিষয়ে বিস্তারিত জানতে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, 01767392274 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে SMS text করলেই জানতে পারবেন, অথবা এই ভিডিওর প্রথম কমেন্টটিতে বিস্তারিত বলা আছে, আপনারা সেখানেও দেখে নিতে পারেন। আমাদের এই কোর্সটি মূলত হচ্ছে এক্সাম ব্যাচ, যেগুলো বাংলা, ইংলিশ, ম্যাথ, জিকের মধ্যে এগুলো সিলেবাস ভিত্তিক মূলত পড়া দেওয়া হবে এবং পরীক্ষা নেওয়া হবে। এছাড়া পিডিএফ ফাইল, সাজেশন সব কিছুই আপনাকে দেওয়া হবে, অর্থাৎ একটা চূড়ান্ত আপনার প্রস্তুতির জন্য যা কিছু প্রয়োজন সব কিছুই আপনারা পেয়ে যাবেন। আমাদের এই কোর্সটি হলো মূলত 2 মাসের কোর্স, আর কোর্স ফি মাত্র 100 টাকা নেওয়া হয়, ঠিক আছে? 2 মাসের জন্য, অর্থাৎ পুরো প্রস্তুতি আপনার 100 টাকাতেই হয়ে যাচ্ছে। যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক তারা দ্রুত হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।